স্পিকার, একজন সংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যে আমি যে বরাদ্দ পাই এইটা ফেসবুকে দিয়ে দিছি, পঁচিশ কোটি টাকার কথা বলা হয়েছে। আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি, আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি, এই টাকা জনগণের, জনগণের জানার অধিকার আছে।
আমি আপনাকে বলবো যে আমরা অনেক কথা বলবো, এখানে ডিবেট করব, কিন্তু এমন কোনো কথা বলবো না, বলতে পারি না, অধিকার আমার নাই যে আমার কথা তিনশো উনপঞ্চাশ জন এমপি তাদের ইজ্জতে যাবে, তাদের সম্পর্কে মানুষের মধ্যে একটা ভুল।
আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া তাজা খবর, এবার ব্যারিস্টার সুমন ভাই তিনি সংসদ কাঁপালেন, সংসদে গরম বক্তব্য দিলেন, তুলোধুনো করে দিলেন যে দুর্নীতি বাজ, তারপরে অপকর্মকারী বা যারা লুটপাটকারী যে মন্ত্রী এমপিরা আছেন বা সংসদের সদস্য আছেন তাদেরকে তুলোধুনো করে দিলেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন ভাই বাংলাদেশের প্রেসিডেন্ট চুন্নু চুন্নুকে কঠিন ধোলাই করলেন এবং চুন্নু যে কথাগুলো বলেছে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে, এই কথাগুলোর উত্তর দিলেন ব্যারিস্টার সুমন ভাই সংসদে প্রধানমন্ত্রীর সামনে। এবং ব্যারিস্টার সুমন ভাই তিনি তার এলাকায় একটি সমাবেশে বা একটি আলোচনায় তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং যারা এই মানে আলোচনায় বা যারা তার কাছে এসেছে তাদেরকে টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে যেভাবে হোক ব্যারিস্টার সুমন ভাই বলেছেন যে আমি যেভাবে পারি আপনাদের সহযোগিতা করব, আমি মানুষের পাশে থাকবো, মানুষের সুখে থাকবো, দুঃখে থাকবো, মানুষকে সহযোগিতা করব। আসলে আমি মানেই গরিব মানুষ, গরিব মানুষের সহযোগিতা। তো ব্যারিস্টার সুমন ভাই বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। দুইটি ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন যে মূল বিষয়টা কি, মূল থিম কি এই ভিডিওর ভিতরে। তো বেশি কথা বলাবো না, আপনাদের কাছে অনুরোধ ভিডিওটিতে একটি লাইক দিয়ে প্রথমে ভিডিওটি আগে দেখে আসুন।
গাড়িটার দাম হইল গিয়া পাঁচ কোটি। কয় কোটি? আমি এক কোটি টাকা দেয়, এক কোটি বিশ লাখ দিয়ে কিনছি। সাড়ে তিন কোটি টাকা কম রাখছে কারণ আমি এমপি। আর আগে যে গাড়িতে বইতাম আইতাম কোমরটা বেদনা হয়ে যেত, খালি এমনি বাইরেই তো খালি। কইছে ভিডিও করে কইছে যে এ ব্যারিস্টার,
ওই যে বাসনা বাসনা আছে, আর দুলি আছে, আর জয়ন্তী। জয়ন্তী তো আজকে হাসপাতালে ভাই, এ ভর্তি।
তাই নাকি কোনা নে যাই মনে, আমি একটু দেখে দেখে যাই মনে।
জি জি জি, সঞ্জিত হাসপাতালে এ সিলান লাগাইছে, সিলান লাগাইছে। যাইবো যাইবো,
আমি তো ঢাকায় আসলাম, এবারে ভিডিও করে কইছে, কয় এই অন্য বাগান পাইছে আর আমরা পাইছি না, ব্যারিস্টার সুমন রে কও একটু। আমি কইছি রে আমার চাকরি থাকতো না, তাড়াতাড়ি যাও গে কিতা লইয়া, ব্রেন কোট লইয়া।
ওই যে ওই যে যারা কইছে, ওই যে রাইতাছে ভাই, ওই যাইতাছে, ওই যাইতাছে, ওই যাইতাছে।
হ্যাঁ না গো দিদি, তোমরা আমার যে সম্মান দিছে, তোমরা একটু সরো তো।
একশো।
গাড়িটার দাম হইল গিয়া পাঁচ কোটি। কয় কোটি? আমি এক কোটি টাকা দেয়, এক কোটি বিশ লাখ দিয়ে কিনছি। আমার সাড়ে তিন কোটি টাকা কম রাখছে কারণ আমি এমপি। এই কারণে কইছে যে তুমি তো বাড়িতে আইবাই যাইবাই, বাগানে বাগানে ঘুরবা, এর লেগে তোমার কম টাকা দিয়ে গাড়িটা দিলাম। তোমরা ভোট দিসলাই দেখে আমি এত দামি গাড়িটা আমি আজকে চড়তাম পারি। এটা এখন জানের শান্তি হয়, এটার ভিতরে বইলে এটা যেমন একটা ঘরের মতো লাগে। আর আগে যে গাড়িতে বইতাম আইতাম কোমরটা বেদনা হয়ে যেত, খালি এমনি বাইরেই তো খালি।
হ্যাঁ, এটা তোমরা আশীর্বাদে গো দিদি পাইছি। এই জন্য আমার কাছে মনে হয় যে তোমরার প্রতি ঋণের ঋণ কোনোদিন শেষ হইবার না। এই জন্য আমি নিজের টাকা খরচা করে পারি যেমনে পারি, চা বাগানে যত মানুষ যে কষ্টে আছে আমি চেষ্টা করতেছি তোমরা শান্তি দেওয়ার জন্য। এবং এই কথাও কইছি কইছি যে আগামী সাড়ে চার বছর আছে আমি এমপি আছি, আমার যে শরীরের কালার একটু ফর্সা লাগে না, তোমরারও কালার ফর্সা হইতিব, সুনো টুনো দিব, বুঝছো নি? আমার এলাকার চা বাগানের মানুষের দেখলে যেন বাইরের এলাকার মানুষের প্রেমে পড়ে যায়, আরে যে সুন্দর রে এরা, বুঝছো নি? আমি সুনু টুনুর ব্যবস্থা করবো, ক্রিম টিরিম সুনু পাউডার যা আছে সব ব্যবস্থা করবো। আনছো নি? হুম হুম দেখি আপনার নাম ধরে দিবা না?
নাম দিলে না দিলে বেজার লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম নাম নাম
আচ্ছা আমি দিতেছি। এ খাতা দে রে, খাতা দে,
আচ্ছা, একটা একটা দাঁড়ান, আপনি দিবা, এর তার নাম কইবা।
হ্যাঁ,
এ খাতা কই রে,
আর না বাইরে ভাঙা না, এই জায়গাটা বড় বড় যারা ভিডিও করে তুমি একটা সাইডে যাও।
এই এ খাতা কই তো,
ভাই ভাই এদিকে যাও, ভাই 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 যাও, আমরা এরা বাগানো দেব না, এরা বাগানো দেব। ওইদিকে যাও, ওইদিকে ভাই, এদিকে যাও, সামনে যাও, বাগানে যাও।
খাতাটা দিয়া দাও।
হ্যাঁ তুমি ভাই যাও,
কই রাখো, যারে কই এরা এরা নিবা, আর যারা আইছে খালি। এই পাঁচ আলতা, পাঁচ আলতা,
পাঁচালতাকে ডাকো। এই যে পাঁচালতা, দেখি দেখি দিদি হাতটা দাও, হাতটা বড় বড়। এখন একটু গরম লাগবো, আর বৃষ্টির সময় ভালো লাগবো। দেখি এদিকে আবার হাতটা এদিকে দাও, এদিকে হাত ঢুকাও। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, সামনে আসো, এদিকে আসো, এদিকে দাও, এদিকে দাও। আপাতত এটাই লাগাই দিই, এটাই লাগাই দিই। দেখছো নি দিদিরে নায়িকার মতো লাগেনি? হ্যাঁ ঠিক আছে, thank you, thank you,
ঠিক আছে।
thank you দিদি। আর এটার মধ্যে এখন খুলে না, নাহলে গরম লাগবো তোমার অনেক। এটার মধ্যে বেগের মধ্যে ঢুকাই লাগতো না, লাগতো না এমনি।
এই অনুমতি দুসরা, অনুমতি অনুমতি, এই অনুমতি কই?
বসেন, আপনি বসেন দিদি, বসেন
এই ঠিক আছে।
সমাজ ব্যারিস্টার সুমনকে যে ভালোবাসে আপনারা দেখতেই পারতেছেন যে আসলে কতটা ভালোবাসে তাকে, এবং তার জন্য তিনি নিখুঁতভাবে নিখুঁতভাবে মানুষকে সবকিছু উপস্থাপনা করতে পারেন। চলুন তারপর কি বললো একটু দেখে আসি ব্যারিস্টার সুমন। এই ভিডিওটি শেষ করার পরেই আমরা সংসদের ভিডিওটিতে যাবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি নিত্য নতুন আপডেটগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য, শুধুমাত্র বাছাইকৃত ধামাকাগুলো দেখার জন্য ব্যারিস্টার সুমনের। চলুন আমরা সেই ভিডিওটি কন্টিনিউ করি এবং তারপর সংসদের ভিডিওটি আসতেছে।
কি জানেন নি, এরা দুইটা টাইমে ভরবো।
হ্যাঁ
এটা কোন সময় জানেন, বৃষ্টি আইলে সেকশনে আইলে, আর যখন তলব আনতে যাইব তখন তখন দুইটা টাইমে ভরবো।
হ্যাঁ আচ্ছা জায়গা গো দিদি, এরা দিব না আস্তে আস্তে। আর সব বাগানে সব মহিলা যারা আছে তারা সবাই আমি ঋণ করতে, সবাই আমি পায়ের বুটেরও চিন্তা করতেছি যে বুট যেটা দিলে কাজ করলে পাটা সুন্দর থাকবে, যা যা লাগে তোমাদের জন্য আমি চেষ্টা করতেছি।
আচ্ছা।
আমি বাকি জীবনে আর হয়তো তোমাদের কাছে নাও আসতে পারি, যে আর যদি নির্বাচন না করি হয়তো ভোট নাও চাইতে পারি, কিন্তু আমি একটা কাজ করে যাইতেছি দিদি, পরবর্তীতে যারাই নেতা হবে এটা আমি নিশ্চিত করবো যে তোমাদের ভালোবাসা ছাড়া যেন নেতা হইতে না পারে। এটা আমি নিশ্চিত।
আর খালি একটা মার্কা লই আইলাম, আর বছরের পর বছর খবর নিলাম না, আর ওই পাঁচ বছর পর আইয়া কইলাম গো আইছি গো মার্কা লইয়া গো, হ্যাঁ ভোটটা দিয়েন ভোটটা দিয়েন। হ্যাঁ হ্যাঁ, এটা আমি এমন কাম করে দিয়ে যেতেছি, ডেইলি ডেইলি প্রণাম করতে হইব, ডেইলি প্রণাম করিয়া, আর নাইলে কইমু চা বাগানের লোকরে এমপি বানাই দাও, আমি লাগে না। হ্যাঁ
সদস্য অপেক্ষার প্রহর শেষ, এবার আমরা দেখব চুন্নু সাহেবকে ব্যারিস্টার সুমন কি বললেন ভরা সংসদের মধ্যে এবং বেনজির ইস্যুকেও টেনে নিয়ে আসছেন ব্যারিস্টার সুমন এই বক্তব্যের মধ্যে। তো দুইটা বক্তব্য আমরা শুনি সমন্বয় করে তাকে কি কি বললেন আজকে সংসদের মধ্যে, চলুন আমরা শুনে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওটি। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক দেননি অবশ্যই এই ভিডিওতে লাইক দিন এবং মন্তব্য করুন কোথা থেকে দেখতেছেন ব্যারিস্টার সুমন ভাইকে ভালোবাসেন আপনি, কোন জেলা থেকে, কোথা থেকে। তো বন্ধুরা চলুন ভিডিওটি কন্টিনিউ করি।
কত দুর্বল হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান। একজন ভদ্রলোকরে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোকরে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল। আমার এলাকায় যত অফিসার আছে সবাই এই সরকার গাড়ি দেয়, নতুন নতুন গাড়ি দেয়, আর আমাদের কিনতে হয়, তাও আমারে ট্যাক্স মওকুফ করার কথা পঁচিশ পার্সেন্ট এখন দিতে হবে। কিন্তু আমি মাননীয় প্রধানমন্ত্রী হইলে বলতাম, গত পরশুদিন আমি তো গাড়ি পেয়ে গেছি মাননীয় স্পিকার, আমি গাড়ি পেয়ে গেছি, আমারে তো কোনো ট্যাক্স নেয় নাই মাননীয় স্পিকার। তবে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো যে আমি যেহেতু ট্যাক্সবিহীন গাড়ি নিয়েই আসছি, আমার অন্যান্য কলিগরা তো আনতে পারেন নাই, ও আপনারা আমি যেহেতু এটা আমাকে ফ্রি দিলেন আর অন্যান্য আমার কলিগরা ফ্রি পাবেন, এটা ডিসক্রিমিনেশন হয় মাননীয় স্পিকার। তারপরে আমি মহান সংসদে বলে দিচ্ছি, তারপরে যদি মনে করেন দেশের স্বার্থে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিবেনই আমাদের উপর, যতই কষ্ট হোক, মানবতার মা উনি, উনার বিরুদ্ধে আমরা কোনো কথা বলতে পারবো না, হয়তো উনি দেশের স্বার্থেই বলেন। তারপরে বলবো যদি উনি নিশ্চিত নিতেই চান তাহলে আমার টাকাটা আমি কথা দিচ্ছি যে উনি যেদিন বাজেট পাস করবেন এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আমি নিজে নিয়ে এনবিআর এর কাছে দিয়ে আসবো মাননীয় স্পিকার। তাও আমি চাই না যে আমি যেটা পাইছি এটা আমার কলিগরা পাবে না, এটা হইতে পারে না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আপনি দেখেন টাকা পাচার এই সরকারের বড় একটা সমস্যা, টাকা পাচার ঠেকানো যাচ্ছে না। আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায়, টাকা এইটার দায় এই মন্ত্রণালয় এড়াইতে পারে না মাননীয় স্পিকার। এখন আপনারা কালো টাকা সাদা করবেন, আমার কোনো অসুবিধা নাই। যদি মনে করেন টাকা রয়ে গেছে, কিছু টাকা জমানো বা বিভিন্ন অলস টাকা রয়ে গেছে, এটারে সাদা করবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজির আর মতিউরের টাকাও যদি সাদা হয়ে যায়, আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার, আদর্শের উত্তরাধিকার যারা, তাদের টাকাও যদি সাদা হয়, তাহলে এই দেশে
মাননীয় সদস্য, সময় শেষ, এক মিনিটে শেষ করুন।
মাননীয় স্পিকার, একজন সংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যে আমি যে বরাদ্দ পাই এইটা ফেসবুকে দিয়ে দিছি, পঁচিশ কোটি টাকার কথা বলা হয়েছে। আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি, আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি, এই টাকা জনগণের, জনগণের জানার অধিকার আছে। আমি ফেসবুকে দিয়েছি, হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি, কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না, কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায়। এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই ট্রান্সপারেন্সি আমার মধ্যে এটা থাকতে হবে, এবং আমি এই কথা বলি। আমি।
এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেছেন। তো পুরো ভিডিও দেখে আপনাদের কাছে কেমন মনে হয়েছে ব্যারিস্টার সুমন ভাই যে গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং তিনি যে মানুষের পাশে থাকেন, মানুষের সহযোগিতা করেন, মানুষকে দেশের উন্নয়ন করেন, দেশের জন্য কাজ করেন এবং তিনি বাতিলের আতঙ্ক বা তিনি অপকর অপকর্মকারী বা যারা দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতি যারা করে তাদের আতঙ্ক এই ব্যারিস্টার সুমন ভাই। যারা লুটপাট করে, যারা দেশের সম্পদ লুণ্ঠন করে, দেশের ক্ষতি করে, তাদের একমাত্র আতঙ্কর নামই ব্যারিস্টার সুমন ভাই। তো ব্যারিস্টার সুমন ভাইয়ের গুরুত্বপূর্ণ কথাগুলো শুনলেন এবং তিনি যে কাজগুলো করেন সে কাজগুলো সাধারণ মানুষের জন্য করেন, দেশের জন্য করেন, দেশের মানুষের জন্য করেন, অসহায় মানুষের জন্য করেন। তো তিনি একজন অসহায় মানুষের এমপি, অসহায় মানুষের নেতা। তো এই পুরো ভিডিও দেখেছেন, দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো এই ধরনের আলোচিত সমালোচিত ভাইরাল আপডেট এবং রাজনৈতিক বিশ্লেষণমূলক ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ নিউজ বা লাইভ নিউজে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।